পিলখানার হত্যাকাণ্ডের বিচার কেউ থামায় রাখতে পারবে না, বগুড়ার মাটিতেই হবে।
জুনায়েদ আহমেদ পলক, সে অনেক তথ্য আমাদেরকে দিয়েছে। ইন্টারনেট বন্ধের যে নাটক করা হয়েছিল সেটি কোনো দুর্ঘটনা ছিল না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আপনারা সবাই জানেন দুই হাজার নয় সালে পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড ঘটেছিল। তো সেই বিডিআর হত্যাকাণ্ডের বিচার থেকে সরে এসেছে আমাদের আসিফ নজরুল, মানে আমাদের বর্তমান সরকার। তো এই বিষয়টি নিয়ে সেখানে হত্যাকাণ্ডের শিকার হয় একজন বিডিআরের ছেলে, তিনি কঠিনভাবে হুঁশিয়ারি করছেন যে আসিফ নজরুল আপনার কলিজা টেনে ছিঁড়ে ফেলবো আমরা। ওরে ভাই, কি একটা অবস্থা না! আসিফ নজরুলকে উদ্দেশ্য করে সেই বিডিআরের ছেলে কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। দর্শক, এবার তো ভাই পলক হাটে হাড়ে ভেঙে দিল শেখ হাসিনার। ভাই এটা কোনো কাজ করলো ভাই? নুন খায় গুণ গাইতে পারলো না, এটা কোনো কথা না। শেখ হাসিনার হাটে হাড়ে ভেঙে দিয়েছে পলক। পলক বলছে যে ইন্টারনেট আমি ইচ্ছে করে বন্ধ হয় নাই, ইন্টারনেট হলো শেখ হাসিনার কথা আমি বন্ধ করছি, এবং আরও বিস্তারিত তথ্য বলছে। আগে চলুন দেখে সে বিডিআর ছেলে আসিফ নজরুলকে উদ্দেশ্য করে কী বলে, এরপর আমরা পলক শেখ হাসিনাকে নিয়ে কী কী গোপন তথ্য দিল আজকে সেই ভিডিওটি দেখব।
পিলখানার হত্যাকাণ্ডের বিচার কেউ থামায় রাখতে পারবে না, বগুড়ার মাটিতেই হবে। পিলখানা হত্যাকাণ্ড শুধু বাংলাদেশের সেনাবাহিনী ধ্বংস করে নাই, শুধু বাংলাদেশ রাইফেলস ধ্বংস করে নাই, বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংস করে দিয়েছে। আমার বিশ্বাস পিলখানার হত্যাকাণ্ডের বিচার কেউ থামায় রাখতে পারবে না, বগুড়ার মাটিতেই হবে। আমার একটু অবাক লাগে যারা যে দোসররা এখনো চেষ্টা করছে এই সুষ্ঠু বিচারটা থামানোর জন্য, তাদেরকে প্রশ্ন, আপনারা রাতে ঘুমান কেন? আপনারা ভুলে যান না, আখিরাতে কিন্তু সৃষ্টিকর্তাকে জবাব দিতে হবে আপনারা কি করেছেন। সারা বাংলাদেশের জনগণের সমর্থন পেয়ে আমরা খুব খুশি, কিন্তু বাংলাদেশের জনগণ এটাও জানতে হবে, পিলখানা হত্যাকাণ্ড কিন্তু শুধু ভিকটিম পরিবারের আন্দোলন না, এটা সারা বাংলাদেশের আন্দোলন। আপনাদের সমর্থন আছে, আশা করি আপনাদের সবাইকে পাবো। Thank you. Bangladesh জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা এই বিডিআরের যেই সন্তান তার কথা শুনতে পেলেন, তিনি আসিফ নজরুলকে একেবারে কঠিন বাস দেওয়া দিয়ে দিলেন। কারণ কি, তারা এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার থেকে অনেকটা পিছুটান হয়ে গেছে, অনেকটা সরে গেছে আর কি, পিছপা হয়েছে, এর জন্য তারা আবার খেপেছে। যাই হোক দর্শক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত। এইবার চলুন দেখে এসেছে পলক শেখ হাসিনার হাটে হাড়ি ভেঙে দিল ভাই। তিনি তিনি এতদিন আপনার চেপে রাখছে সেই সত্য কথাগুলো, এবার তিনি আর চেপে রাখতে পারলেন না, সেগুলো উগরিয়ে বের করে দিলেন। হ্যাঁ, তো চলুন তিনি আসলে কি সত্য কথা প্রকাশ করছে আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
গতকালকে একজন আসামিকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
সে অনেক তথ্য আমাদেরকে দিয়েছে যেগুলোর ব্যাপারে আমরা তার তার নিজের কাছ থেকে যেমন পেয়েছি, পাশাপাশি অন্যান্য সোর্স থেকেও যেটা পেয়েছি যে জুলাই আগস্টের এই অভ্যুত্থান চলাকালীন সময়ে ইন্টারনেট বন্ধের যে নাটক করা হয়েছিল সেটি কোনো দুর্ঘটনা ছিল না, খায়ের টাওয়ার বা কোন টাওয়ারে আগুন লেগেছে এগুলোর কোনো ব্যাপারই ছিল না। সেখানে সে স্বয়ং স্বীকারোক্তি দিয়ে বলেছে বা নিজে স্বীকার করেছে যে এই ইন্টারনেট তদানীন্তন প্রধানমন্ত্রী এবং এই মামলাগুলোর প্রধান আসামি শেখ হাসিনার নির্দেশে সরাসরি প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশনা আসার পরে তথ্য প্রতিমন্ত্রী নির্দেশ দিয়ে আইআইজি ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে, এই গেটওয়েদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়। সেই গ্রুপে সরাসরি নির্দেশ দেওয়া হয় ইমিডিয়েটলি ইন্টারনেট শাটডাউন করো, এবং তাদেরকে এটা এনশিওর করতে বলা হয় যে করার পরে আবার জানাও যে it is done. এই তথ্যগুলো আমরা বিভিন্ন সোর্স থেকে পেয়েছি, সেগুলো যাচাই বাছাইয়ের জন্য সেই সংশ্লিষ্ট আসামিকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, তিনি এটা সত্যায়ন করেছেন। সুতরাং ইন্টারনেট বন্ধের মাধ্যমে জুলাই আগস্টে সংঘটিত গণহত্যাকে গোটা দুনিয়ার কাছ থেকে আড়াল করার যে কথা বল আড়াল যে করা হয়েছে এবং এটার ব্যাপারে যে মিথ্যা অজুহাত দেওয়া হয়েছে যে ইন্টারনেট কেবল লাইন পুড়ে গিয়েছিল, এটা হয়েছিল, সেটা হয়েছিল, সর্বৈবভাবে মিথ্যা। সম্পূর্ণ প্রধান যে নিউক্লিয়াস শেখ হাসিনা তার নির্দেশে, তার পরবর্তী কমান্ডার জুনায়েদ আহমেদ পলকের পরবর্তী নির্দেশে এই ইন্টারনেট প্রোভাইডার যারা আছে, বিটিসিএল আছে এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি, এরাও চিঠি দিয়ে জানিয়েছে যে তারা কার কার নির্দেশে এটা বন্ধ করেছে। সুতরাং এই রাষ্ট্রীয় সংস্থাগুলোকে বাধ্য করে তদানীন্তন ক্ষমতাশালীরা, এই আসামিরা বাংলাদেশের ইন্টারনেট নেট শাটডাউন করেছিল এবং এই গণহত্যাকে এক্সপেডাইট করেছিল। এই তথ্যগুলো আকার রূপে আমরা পেয়েছি, এগুলোকে আমরা ফর্মুলেট করছি এখন, এগুলোকে আমরা বিচারের উপযোগী করে কোর্টে প্রেজেন্ট করব।
দর্শক, আপনারা শুনতে পেলেন আমাদের পলক সাহেব এতদিন দুঃখগুলো, কষ্টগুলো, এই মিথ্যা কথাগুলো পেটের ভিতরে চেপে রাখছে, এখন এখন আর রাখতে পারলেন না। এর জন্য তিনি কি সেগুলি মানে উগরিয়ে বের করে দিলেন। তো আপনারা শুনতে পেলেন, দেখেন কি তথ্য দিল যে আসলে তিনি যে গল্পগুলো শুনিয়ে শুনিয়েছিলেন যে আমাদের ইন্টারনেট সার্ভার আগুন ঠাগুন লাগাই দিছে, হ্যাঁ, ছাত্ররা এর জন্য আমাদের ইন্টারনেট আমি বন্ধ করিনি, একাই বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো তার উত্তরে আবার প্রবাসীরা বলেছিল আমরা রেমিটেন্স বন্ধ করিনি, রেমিটেন্স অলরেডি বন্ধ হয়ে গেছে। তো এই নানান কাহিনী, তো সব মিলে এখন তিনি বললেন যে না, আসলে বন্ধ হয় নাই, এগুলি আমাদের চক্রান্ত ছিল। হ্যাঁ, মানে এই হত্যাকাণ্ড আড়াল করার জন্য আমরা এগুলি করেছিলাম। কি ভয়ঙ্কর জঘন্য কথাবার্তা ভাই, এর দেয় না কে ভইরা একবারে। যাই হোক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।